আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমি মোহাম্মদ নাজমুল তারেক, আপনারা হয়তো আমাকে সবাই চিনবেন। আসলে সমসাময়িক বিষয় নিয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি। বর্তমানে কোটা আন্দোলন অবশ্যই যৌক্তিক, কারণ কোটা আন্দোলনের এটা সুফল অবশ্যই ছাত্ররা পাবে। আর কোটা আন্দোলন করতে যে ছাত্রীদের উপরে ছাত্রলীগ হামলা করতেছে, যেটা নিন্দনীয়। ছাত্রলীগ একটা সুসংগঠিত রাজনৈতিক সংগঠন, তারা লেখাপড়ার পাশাপাশি ছাত্র রাজনীতি করবে, কিন্তু তাদেরকে এইভাবে ছাত্রীদেরকে মামলা বা মারধর, জখম করা, এটা অবশ্যই আইনগতভাবে এটা অ্যাটেম্পট টু মার্ডার। আমি এর তীব্র নিন্দা জানাই। আর একটা কথা না বললেই নয়, নারীবাদী কোথায় আপনার আজকে? কই আমার টিপ বিষয়ে কোনো প্রমাণ নাই, কোনো ফুটেজ নাই, প্রত্যক্ষ সাক্ষী বলতেছে যে সে শুনি নাই, তাহলে জোর করে আবার 2 সদস্য বিশিষ্ট কমিটি বলল যে এর কোনো প্রমাণ পাওয়া যায় নাই। তখন তো নারীবাদী শাহবাগে, ইন্ডিয়া এম্বাসি, তারপরে আরও অনেক সচেতন নারীবাদী, ইভেন সুবর্ণ মোস্তফা সংসদে বললেন প্রমাণ ছাড়া। আজকে কোথায় আপনি? আপনি নারী মায়ের খায়, একটা বেগানা পুরুষ মারে, সেটা ভালো লাগে? সেটা আপনাদের খুব মজা লাগে, তাই না? আর আমি টিপ বিষয়ে কিছু না বলে আমার চাকরি চলে যায়। এটা মিথ্যা অভিযোগের, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, হ্যাঁ, প্রেশার ক্রিয়েট করে আর কি। যাক, আমি অবশ্যই এই যে সাধারণ যে কোটা আন্দোলনের পক্ষে আমি, এবং ছাত্রদের পক্ষে, এবং ছাত্রলীগ যে বর্বরতা হামলা চালাচ্ছে, এটা অবশ্যই আমি তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। এটা জাতির জন্য খুবই দুঃখজনক যে আজকে একটা গ্রহণযোগ্য আন্দোলন আমরা করতে পারতেছি না। এটা ব্যর্থতা জাতির কাছে আমার প্রশ্ন। তাহলে আজকে আপনার নারীবাদী কোথায় গেলেন? হ্যাঁ, যে নারীবাদী নারীরা মার খাচ্ছে, এটা আমি দেশের জনগণের উপরে ছেড়ে দিতে চাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।